নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো লাইট পাওয়া যাচ্ছে না, আলো পাওয়া যাচ্ছে না, আলোর এত সমস্যা হয়ে গেছে। তো এটাই দেখতেই পাচ্ছেন যে আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। হর হর মহাদেব, সবাইকে মহাদেব সুস্থ রাখুন। আর বাজার করে এলাম এইমাত্র, তো আজকে বাজার বেশি কিছু করিনি, একটু দুধ নিয়ে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে। যে এটুকু পুজোর জন্য রেখেছি। আর এখানে অল্প করেই ফল নিয়ে এসেছি, কেননা ফল না খেতে ভালো লাগছে না আমার এই গরমের মধ্যে। আর তারপরেও কি ফলের প্রচুর দাম। এখানে দই নিয়ে এসেছি আর ঘি নিয়ে এসেছি ঠাকুরের জন্য, খুলে দেখাই। ঘি আছে আর দই আছে বন্ধুরা। আর ওখানে ছোলা মটর বরবটি ভেজানো আছে, ওটা আমি সেদ্ধ খাবো। আর আজকে সিজুর পরীক্ষা শেষ, তো আজকে লাইফ সায়েন্স পরীক্ষা আছে। আজকে পরীক্ষা দিয়েই পরীক্ষা আজকে শেষ হয়ে যাবে। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো দেখুন আমার পুজো হয়ে গেছে। তো বন্ধুরা, কালকে সোমবারে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু আর ভিডিও শেষ করতে পারিনি। কালকে যা গরম ছিল, আর সন্ধ্যাবেলাতে আমি ছিলামও না, তো একটু বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, ওই জন্য মানে ভিডিও শুরু করে আমার তো তাই হয়, সোমবারের ভিডিও শুরু করে সেই ভিডিও শেষ করি মঙ্গলবার বুধবার, এরকম হয়। এদিকে আলো পড়ছে না। তো আজকে মঙ্গলবার সকালবেলায় বাজার গিয়েছিলাম, বাজার থেকে আজকে মটন নিয়ে এসেছি। পুরো শ্রাবণ মাস মটন খাইনি, তো রান্না করব। মটনটাকে ম্যারিনেট করে রাখলাম, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে কন্যা খাচ্ছে, এই দেখুন কালকে রাতে পরোটা করেছিলাম, সেই পরোটাটাই খাচ্ছে এখন। আর এই যে মটন এনেছি, মটনটাকে ম্যারিনেট করে রাখলাম দই দিয়ে সব কিছু দিয়ে। আজকে সিম্পল রান্না হবে, খালি মটন আর ভাত। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। তো এখন যাই বন্ধুরা, ধ্যানটা করে আসি। আর আজকে ভীষণ গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছে আবার নিম্নচাপ শুরু হবে একটা। তো হওয়াই ভালো, যতদিন নিম্নচাপ থাকে ততদিনই আমরা বেশ ভালো থাকি। তারপরে এই দেখতেই পাচ্ছেন সকাল থেকে একদম ঘেমে নিয়ে একশো অবস্থা, যা তা অবস্থা। ঠিক আছে, তাহলে সঙ্গে থাকুন আপনারা, পুরো ভিডিওটা এনজয় করুন। এ কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। তো বন্ধুরা আমি এখন খেতে বসবো। এই যে ভাত নিয়েছি বেড়ে, আমাদের দুজনের ভাত বাড়া আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা খেতে বসবো, তো খেয়ে নেই, তারপরে আবার আসছি কথা বলতে।
তো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলাতে বসে আছি, আর এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। কালকে আমাদের পঞ্চমী, তো আমি আগের পঞ্চমীটা ভুল করে শেষ পঞ্চমী ভেজে ভেবে আগের পঞ্চমীটাতেই পান্তা খেয়ে নিয়েছি। আগের পঞ্চমীটায় পান্তা খাওয়া ছিল না আমাদের, অ্যাকচুয়ালি আগের পঞ্চমীটাতে আমাদের গরম ভাত খাওয়া ছিল। তো আগের পঞ্চমীটাতে পান্তা খেয়ে নিয়েছি ভুলবশত, তো কোনো অসুবিধা নেই। তা এখন আবার আমার যা বললো যে আজকে কালকে আমাদের শেষ পঞ্চমী, তো এখন ভাত রান্না করছি, আর পাশে একটা নেমন্তন্ন আছে, সেখানে খেতে যাব, কালী পুজো। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
শাসন করবো না। ছয়টা ছবি তুলছে না, ওটা তোলার অভিনয় করছে, চশমা দিয়ে দেখা যাচ্ছে খুব ভালো করে।
কি করবি না?
শুরু হয়।
তোর ছেলে মেয়েকে তুই তুলবি না সকালবেলায় ঘুম থেকে? হ্যাঁ।
এসব ভিডিও বন্ধ করো, ভিডিও করতে দেখি কি করছে দেখ।
তো বন্ধুরা, কালকে পুজো বাড়ি গিয়েছিলাম, গিয়ে ভিডিও আর করা হয়নি। আর শরীরটা এত খারাপ করছিল, প্রচণ্ড গরম ছিল, তার উপরে পুজোতে খিচুড়ি টিচুড়ি খেয়ে না শরীরটা ভীষণই খারাপ করছিল, যার জন্য আর আমি ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা, আমার শরীরটা আজকেও খুব একটা ভালো নেই। আজকে আবার আমাদের পঞ্চমী, কালকে দেখতেই পেলেন যে রান্না করেছি, পান্তা খাবো আজকে। তো আজকের শরীরটা একদমই ভালো নেই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। টাটা।